মরে যাব আমি, মরে যাই যে আমি, যে তোরে হারা। এটা একটা রোমান্টিক গান, স্লো গান, সো এটার কোনো রিদম নেই, but beautiful lyric by Zahid Akbar ভাই। আর আমরা দুজন যেটা গেয়েছি সেটা আসলে মামুন ভাই বলতে পারবে যে কখন কিভাবে রিলিজ হবে, আদৌ রিলিজ হবে কিনা আমি জানি না। তবে সেই গানটি নিয়েই আমার শ্রোতার অনেক অনেক আমি কি বলবো উৎসাহ দেখতে পেয়েছি, উদ্দীপনা দেখতে পেয়েছি। সো সেই গানটি লিখেছে জালাল চৌধুরী, গানটি মিউজিক করেছে স্যাভি, আমি আর নোবেল গেয়েছি। ওইটার একটু শোনাই। উড়ো উড়ো মনটা আমার, উড়ো উড়ো মনটা আমার, না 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 না, তোর প্রেমেতে ধাচ্ছে প্রেমের বান, কই পালাবি আমায় ছেড়ে, আয়না কাছে আদর করে পাগল দিলে মার না হেঁচকাটান, ভালোবাসায় মন না না নদী জয় মাজায়, দুই প্রেমেরই উথাল পাথাল মন, ওরে পাগল মন দুই পাগলে হয় যে রে মিলন, ওরে পাগল মন দুই পাগলে হয় যে রে মিলন, ও ওরে পাগল মন দুই পাগলে হয় যে রে মিলন। এটা হচ্ছে আমাদের রিদমিক গানটা, যেটা হয়তো আমরা একটু পরে শুনতে পাবো না। আমি লাস্ট একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমরা মামুন ভাইয়ের গান রিলিজ কিংবা সবকিছু রিলিজ নিয়ে আমরা সবাই মামুন ভাইয়ের উপর অভিমান করে থাকি যে সময় মতো আসছে না, কিন্তু আসলে এটাও দেখার বিষয় আছে যে উনি একা সবকিছু সামাল দিচ্ছে। তাই এত সুন্দর সুন্দর এই যে ট্রেইলার দেখলাম আমরা, টিজার দেখলাম, গানগুলো শুনলাম, দেখলাম, এগুলো দেখে যেহেতু আমরা খুশি হয়েছি, তাই মামুন ভাই বিশেষ ধন্যবাদটি পেতেই পারে। মামুন ভাই, thank you very much, এত সুন্দর সুন্দর কন্টেন্ট আপনি আমাদের দিয়েছেন এবং আমাদের মেগা স্টারকে আপনি ইন্ডো বাংলায় যে সুন্দর করে প্রেজেন্ট করেছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ মামুন ভাই।
না ভাই, আপনি না।
আর কারো কোনো কোশ্চেন না থাকলে আমরা নেক্সট পর্বে চলে যাব। নেক্সট পর্বে যাই, সেটাই ভালো না? আচ্ছা, অনেক রাত হয়ে গেছে অলরেডি। আচ্ছা, আমি এখন স্টেজে যারা আছেন তাদেরকে বলবো একটু নিচে আসন গ্রহণ করার জন্য। চেয়ারগুলো নিচে দেন।
ফোনের থেকে এফএল দিয়ে করার
হ্যাঁ, ঠিক আছে।
আমরা তিনজন একটু থাকি, বসেন বসেন বসেন। আচ্ছা, আমি বারবার বলছিলাম যে আমাদের যে গানগুলো আমরা শুনি, গানের মানুষগুলোকে আমি একটু পরিচয় করে দিতে চাই। তো একটা জাহিদ আকবর ভাইয়ের নাম তো শুনলেন, জাহিদ আকবর ভাই যদি থাকেন তাকে একটু আসার জন্য অনুরোধ করছি স্টেজে। জাহিদ আকবর ভাই আছেন? আর আমাদের অলি ভাই আছেন কিনা, অলি ভাইকেও একটু আসার জন্য মানে অনুরোধ করছি স্টেজে, দুজনকে একটু অনুরোধ করছি আসার জন্য। আমাদের অলি ভাই কোথায়? অলি ভাই আছেন তো? একটা চেয়ার দেন না। আছে আছে, ওখানে ওই যে দিছে, জাহিদ ভাই বসেন। দিছে দিছে আছে, দিছে ভাই বসেন। তো আমি সবসময় যেটা বলি, সবার একটা ধারণা থাকে যে ডিরেক্টররা সবকিছু করে, আসলে করে না। এই যে গান শুনছেন পাগল মন, তারপরে ভাষাও, এই মানুষগুলো থেকেই সৃষ্টি হয়েছে। আজকে যদিও ইমরান নেই, মানে এইভাবে বলা ঠিক হবে না, এই ছবির সবচাইতে জনপ্রিয় গান, আমি কাউকে ছোট করে বলছি না, সবচাইতে আমার ভালো লাগার গানটা কিন্তু অলি ভাইয়ের লেখা। হ্যাঁ, এক প্রেম। আমি এই গানটা রিলিজের একদিন আগে ছাড়বো, ওটা হচ্ছে আমার লাস্ট অ্যাটম বোমা আর কি এই ছবির জন্য, আমি মনে করি পার্সোনালি। আর হলে যখন দেখবেন, মানে আমি যদি আমাকে জিজ্ঞেস করেন যে দরদে নতুন কি আছে, আমি শুধু বলবো যে দরদে একটা নতুন শাকিব খান আছে। এই শাকিব খানকে আপনারা কখনো আগে দেখেন নাই, এতটুকুই দরদের নতুন। তো আমি জাহিদ ভাই এবং শমশের অলি ভাইকে বলবো যে কিছু একটু বলার জন্য, তাদের গানের অনুভূতি সবকিছু নিয়ে।
সাকিব ভাইয়ের ছবিতে গান লেখা আসলে সবসময়ের জন্য আমার জন্য একটা ভালো লাগার মানে ঘটনা, ভালো লাগার খবর। আমি সাকিব ভাইয়ের প্রথম প্রযোজিত ছবি হিরো দা সুপারস্টারে, তারপরে লিখলাম প্রিয়তমাই, তারপরে লিডার আমি বাংলাদেশ, সুরমা সুরমা, যেটা দিয়ে আমার আর কোনালের একটা ভালো একটা যাত্রা শুরু হলো। এবং আমার যেটা সবসময় ভালো লাগে, আমাকে যদি কেউ জিজ্ঞেস করে কি এই সময়ে তোমার প্লেব্যাক সিঙ্গার মানে কার গান ভালো লাগে, আমি সবসময় কোনালের নাম বলি এবং এটা বিশ্বাস করেই বলি। এবং এই ছবিতে যে এই ভাষাও এই ডুয়াও যে গানটা লিখেছি, হয়তো অনেকের, আমার একটা এখানে গানটা নিয়ে একটা অভিযোগ আছে। অভিযোগটা হলো কি এখানে আরাফাত মেহমুদ নামে একজন গীতিকারের নাম লেখা হয়েছে, যিনি হিন্দি গানটা লিখেছেন, কিন্তু বাংলা গানে তিনি একটা লাইনও লেখেন না। কিন্তু এখানে দেখলাম গানে যখন গানটা প্রকাশ হলো কি প্রথমে তার নামটা, এটা নিয়ে আমার একটা অভিযোগ আছে। তারপরে ভালোবাসার খাতিরে মামুনকে এখানে ক্ষমা করে দিয়েছি আর কি। এবং এই ভাষাও এ ডুবাও দর্শকের ভালোবাসা পাক, সেটা কামনা করছি আর কি। ভালো থাকবেন সবাই।
শুভ সন্ধ্যা। আমি একটু অসুস্থ ছিলাম। এই এক প্রেমে এক জীবন আমার যেটা গান, এটা যখন আমি লেখার প্রস্তাব পাই তখন আসলে ঈশ্বর গানটা খুব চলছিল, ওই সময় লেখার প্রস্তাবটা পাই। তো ওইটাও স্যাড সং, এটাও স্যাড সং, তো এটা ইমরান গেয়েছে। সব মিলিয়ে সাকিব ভাইয়ের মুভি নতুন করে দ্বিতীয়বারের মতো হয়তো অভিজ্ঞতা হবে যে কেমন গানটা আপনারা রিসিভ করেন ওই জায়গা থেকে। আর মামুন ভাইকে thanks যে উনি মনে করেছেন এই স্যাড সংটা হয়তো আমি ভালো লিখব, ওই ভরসার জায়গা থেকে আর আমার প্রত্যাশার জায়গা থেকে আপনাদের হাতে তুলে দেওয়া গেল, এই আর কি। Thank you.
ও আর একটা বিষয় বলার আছে, যেটা হলো কি অনন্য মামুনের মোস্ট welcome দিয়েই আমার বাণিজ্যিক ছবিতে মানে গান লেখার সূচনা হয়েছিল, এটা আমি বলতে ভুলে গিয়েছিলাম আর কি, এই জন্য মামুনকে আসলে ধন্যবাদ।
Thank you so much. আমরা দুটো ছোট ব্যাপার আছে, সেটা হচ্ছে যে আমরা একবার ট্রেলারটা দেখব, যেটা অলরেডি আপনি দেখেছেন, ফর্মালিটিসের জন্য একবার দেখব। তারপরে নোবেল আর কোনালাপুর ট্র্যাকগুলো বাজবে, তারা চেষ্টা করবে আপনাদেরকে একটু এন্টারটেইন করার জন্য। তারপরে আমরা আমাদের প্রোগ্রাম শেষ করব। তো আমরা এখন টিজারটা দেখি, একটু লাইটটা অফ করেন আর আসেন আমরা একটু নিজে বসি।